সুপ্রিয় বন্ধুরা, আজকের এই ঝকঝকে তকতকে রোদ খুব চমৎকার। টানা চার দিন বৃষ্টি হওয়ার পর আজকে রোদের দেখা মিলল। আকাশ হাসি খুশি এবং আমরাও খুব খুশি যে মানে বেশ কয়েকদিন যাবৎ বৃষ্টির মধ্যে আমরা খুবই কি বলবো স্যাঁতস্যাঁতে কাপড় চোপড় থেকে শুরু করে সব কিছুই মানে বলতে গেলে করা যায়। তো আমরা আসলে কিছুটা সময়ের জন্য আমি এখানে এসেছি এবং এখানে একটি সুন্দর করে ঘাপটি মেরে বসে আছে বড় হাঁস, যেটা কি করা যায়। এখানে হেলিপ্যাড, ওটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ, কোনো পায়া নেই, টানা, ঠিক আছে। আমাদের দেশে এটা হয়তোবা কোনো একদিন হবে, সেই আশাই করছি যে এই ধরনের ব্রিজ পায়া ছাড়া নদীর মাঝখান দিয়ে বড় বড় জাহাজ শিপ চলে যায়, কিন্তু কোনো পায়া নেই। এই হচ্ছে রোড, রোডের দৃশ্য। রাস্তার সিগন্যাল ছেড়ে দিয়েছে এবং যারা হেলিপ্যাডে চড়তে চায় তারা এখানে কন্ট্রাক্ট করে তারা ঘুরতে পারে। এটি হচ্ছে টুরি মানে দোতলা বাস। এটি মানে বিভিন্ন স্টপে স্টপেজে, এটা হচ্ছে পাঁচশো নম্বর মেবি এই বাস। এটা পুরোটা আজকে সময় পেলাম তাই আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, নদীতে কোনো রকম একটি সিগারেটের ধোঁয়াও পাওয়া যাবে না, এতটাই তারা সচেতন যে নদীতে কোনো কিছু ফেলবে না। এই যে নদীর পানি, শ্যাওলা পড়ে আছে। হ্যাঁ, ওই যে দেখেন বক পাখিরা তারা ঝিম মেরে রোদ পোয়াচ্ছে। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। তো যাই হোক, আজকের এই দিনটা ধরে রাখার জন্যই আজকে এই ভিডিওটা করলাম। আপনারা জানেন যে পর্তুগালে বেশ ঠান্ডা পড়ে এবং ছয় মাস তারা কি করেন এবং কি বলবো যে বিভিন্ন দেশ থেকে এখানে ট্যুরিস্টরা আসেন এবং ট্যুরিস্টের উপরেই কিন্তু এই পর্তুগাল নির্ভরশীল। হ্যাঁ, আর যারা বাঙালি আছেন, আমরা যারা বাঙালি আছি তারা ট্যাক্স পে করি, সেটার উপরেও কিন্তু একটা নির্ভর করে। আমরা এই দেশে থাকি এবং ট্যাক্স পে করি, বিনা পয়সা থাকা যায় না, ট্যাক্স আপনাকে দিতেই হবে। চাকরি যদি করেন আপনাকে ট্যাক্স দিতেই হবে, আর চাকরি না করলে তো কোনো কথাই নেই। বসে বসে খাবেন, ঘুমাবেন, আর নদীর পাড়ে এসে এইভাবে লাইভ করবেন আর দেবেন। যেটা সময় পেয়েছি তাই আজকে দিলাম। ভালো লাগছে যে কি বলবো, সচরাচর আসলে সময় পাওয়া যায় না। আগে পেয়েছিলাম যখন চাকরি ছিল না, তখন কিছু ঘোরা হয়েছে, ছবিও দিয়েছি, পোস্টও করেছি, আপনারা দেখেছেন। তো সব মিলিয়ে আজকে ওয়েদারটা খুবই চমৎকার আসলে বলতে হয়। এখানে সবাই কিন্তু নিয়মের মধ্যে চলে, অনিয়ম কেউ করে না, অনিয়ম তাদের ভেতরে নাই। এটাই আমার কাছে খুব ভালো লাগে। তারা নিয়মের মধ্যে চলে, একদম ঘড়ি কাঁটা যেভাবে চলে। এখানে কোনো পুলিশ নাই, শুধু সিসি ক্যামেরা, আর কিছু নেই। আপনি ভুল করবেন, আপনাকে দুই তিন মিনিটের মধ্যে ধরে নিয়ে আসবে যে আপনি ভুল করছেন এখানে, আপনাকে সাথে সাথে জরিমানা। খুবই ভালো লাগে। কিন্তু আমাদের দেশে আসলে কি বলবো যে আমরা নিজেরাই তো উচ্ছৃঙ্খল, যে যার মতো চলি, মামুর জোর দেখাই, মামার জোর দেখাই, ঠিক আছে? এগুলো করা ঠিক না আসলে। যাক, অবশেষে আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন যাতে ভালোভাবে এখানে বসবাস করতে পারি সপরিবারে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।